তো 1 ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে আপনার সংসারে অনেক বেশি আরাম করতে পারবেন, সেই আইডিয়াগুলোই কিন্তু আমি শেয়ার করে থাকি Mukta's Daily Vlog চ্যানেলটিতে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেও দারুণ দারুণ টিপস কিন্তু দেখতে পারবেন, যে টিপসগুলো আপনাদের প্রতিদিন কাজে লাগবে, প্রতিনিয়ত খুব দ্রুত কিন্তু কাজগুলো শেষ করতে পারবেন। তো চলুন দারুণ দারুণ আইডিয়াগুলো জেনে নেওয়া যাক, যেগুলো জানলে আপনাদের কাজও কিন্তু অনেক দ্রুত হবে। পাতা শ্যাম্পুগুলো দেখা যায় যে আমরা যখন ইউজ করি তখন এখানে সেখানে পড়ে থাকে, খুঁজে পাওয়া যায় না। তাছাড়া এগুলো একদমই কিন্তু এক জায়গায় থাকে না। কিভাবে গুছিয়ে থাকবে, এলোমেলো থাকবে না এবং খুঁজে পেতেও সাহায্য হবে, সেই টিপসটি আজকে জেনে নেবেন। তো আমি কি করি, সবসময় কাপড়ের যে ক্লিপগুলো থাকে সেগুলো নিয়ে নিই, তারপর পাতা শ্যাম্পুগুলো ঠিক এভাবে ফোল্ড করে করে দুইটা ক্লিপ দিয়ে নিচের দিকে এভাবে লাগিয়ে দিই। এভাবে রাখলে কি হয়, এক জায়গায় গোছানো থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে না। বাথরুমে যে কোনো কোনায় কিন্তু রেখে দিতে পারেন। তো আমি এখানেই আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে কিন্তু অনেক সহজে খুঁজে পেতে পারবেন এবং সেটা খুব সুন্দরভাবে রাখা হবে, গুছিয়ে রাখা হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা কিন্তু ইউজ করতেও ভালো লাগে না। তো বন্ধুরা এখন বলছি যে আমরা যখন ভাত রান্না করি তো তখন দেখা যায় কি ভাতের বলকটা উঠে একদম উতলে নিচে পড়ে, চুলায় পড়ে, চুলা নষ্ট হয়। তো আজকের পর থেকে সেটা কখনো হবে না এই আইডিয়াগুলো জানলে। তো যেটা বলছিলাম যে ভাতের যখন বলক আসে আমরা দেখা যায় যে কম জাল দিয়ে থাকি, কারণ যাতে করে ভাতের মারটা নিচে না পড়ে। তো বাড়তি জাল দিলেও ভাতটা সুন্দরভাবে হবে। একটা কাঠি দিয়ে দিবেন যেই পাতিলটাতে বলক আসবে সেটাতে, মানে ভাতের পাতিলে। ডালটাও কিন্তু এভাবে রান্না করতে পারেন, এভাবে একটা যে কোনো কাঠি দিয়ে রাখলে কিন্তু, তো কাঠের হলে সবচাইতে ভালো হয়। তো এটা কিন্তু আমার কাঠেরই একটা স্পেচুলা, তো কাঠের খুন্তিটা যেহেতু খুঁজে পাচ্ছি না, এটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা দিয়েও কাজ হবে। দেখুন কত জোরে জাল জ্বলছে, বলক আসছে, কিন্তু কোনো প্রকার উতলে পড়ছে না। উতলে পড়ে না পড়ার একটাই কিন্তু কারণ, এটা এই খুন্তিটা দেওয়ার কারণে। এখন যে আইডিয়াটা শেয়ার করবো সেটা চুলের যত্নে কিন্তু অনেক অনেক কাজে লাগবে। চুল সিল্কি এবং দ্রুত লম্বা করতে চাইলে এই টিপসটি কিন্তু অনেক অনেক বেশি কাজের, অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর ফল পাবেন। তো যে শ্যাম্পুটাই আপনি ইউজ করেন না কেন, যখনই শ্যাম্পু করবেন তখন এই শ্যাম্পুটা এভাবে একটা ছোট্ট বাটিতে নিয়ে নেবেন। তারপর এই শ্যাম্পুটাতে দিয়ে দিবেন একটা রেমেডি। তো সেই রেমেডিটা একদম ঘরোয়া উপায়ে চিনি। তো চিনি তো সবার বাসায় থেকেই থাকে, তো শ্যাম্পুতে চিনি দিয়ে সেটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। তারপর লেবুর রস দিয়ে দিবেন। লেবুর রসটা ঠিক 1 চামচ পরিমাণ দিবেন। 1 চামচের চাইতে যদি বেশি হয় তাহলে সেটা ক্ষতিকারক হয়ে যেতে পারে, কারণ লেবুর রসে কিন্তু অনেক বেশি শক্তিশালী অ্যাসিড থাকে। তো সেই কারণেই বলছি পরিমাণ মতো সব কিছু দেওয়াটাই ঠিক আছে। তো আমি কিন্তু 2 চামচের মতো শ্যাম্পু, 1 চামচের মতো লেবুর রস, আর এখন দিয়ে দিব আরেকটা জিনিস, নারিকেল তেল। তো যে যে ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করেন সেই তেলটাই কিন্তু এভাবে দিয়ে তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। যত বেশি নাড়াচাড়া হবে ঠিক তত বেশি ভালোভাবে মিক্স হবে এবং চুল ধোয়ার সময় এটা চুলটা সিল্কিও হবে, লম্বা হতেও সাহায্য করবে। আমি কি আর বলবো, এটা আমার মেয়ের কাছ থেকে শেখা এই টিপসটি, কারণ আমার মেয়ে এটা দেওয়ার পর থেকে ওর চুলটা এত বেশি সুন্দর সিল্কি আর লম্বা হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করা একদম 100% কার্যকারী। যারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
টিপস।
তাছাড়া ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তো আলু কাটার পর দেখা যায় আলু কালো হয়ে যায়, তো এটা কিন্তু প্রায় কালো হয়ে যাচ্ছে, কিন্তু সেটা কখনো কালো হবে না আলু কেটে দীর্ঘক্ষণ রাখার পরও যদি বরফ দিয়ে রাখেন। তো এই তো আমিও কিন্তু বরফ দিয়ে রেখেছি। তারপর এটাতে সামান্য পানি দিয়ে এই বরফ পানিতে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু আলু যতক্ষণ আপনি কেটে রাখেন ততক্ষণেও কিন্তু কখনো এটা কালো হবে না, খুব ভালো থাকবে, কোনো প্রকার দাগ থাকবে না, রান্নার পরও কালো একটা ভাব থাকবে না। তাই আলু যদি দীর্ঘক্ষণ কেটে রাখেন তখন কিন্তু বরফ দিয়ে রাখবেন, এটা অনেক কাজে।
এবারে
বলছি বাজারে কাঁচামরিচের যে দাম 300 টাকা কেজি নাকি বিক্রি হচ্ছে। তো যাই হোক, কিছুই করার নেই। তো এখন এখানে কত টাকার, 30 টাকার হবে, প্রায় 30 টাকার কাঁচামরিচ। তো ভাবতেই পারছেন যে কতটা দাম বেড়ে গেছে। তাই এটাকে আমাদের অনেক যত্ন সহকারে রাখতে হবে যাতে কোনো প্রকার পচে না যায়, নষ্ট না হয়। তো এই তো কাঁচামরিচের বোটাগুলো বেছে একটা কাগজে ছড়িয়ে রেখেছি। এখন কাপড়ের একটা ব্যাগে ঢেলে নিব। তো যেহেতু এটার পানি শুকিয়ে গেছে, তখন কাপড়ের যে ব্যাগটা আছে সেই ব্যাগে রেখে তারপর একটা বক্সে রেখে দিবেন, এয়ারটাইট বক্সে। তাহলে কাঁচামরিচ কখনো পচে যাবে না। এটা 15 দিন 10 দিন কিন্তু অনায়াসে ফ্রিজে রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এতে করে দেখা যায় যে এটা নষ্ট হবে। এবারে আপনাদের সাথে শেয়ার করব, আমরা বাসায় দেখা যায় এরকম অনেক বক্স রেখে থাকি। তো এই বক্সগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়, আমরা ফেলে দিই বা দেখা যায় ভেঙে যায়। তো যখন এই বক্সগুলো আনবে, ওয়ান টাইম বক্সগুলো বা যে কোনো শক্ত বক্স, সেটাকে কিভাবে কাজে লাগাবেন? একটু ভেঙে গেলে, ঢাকনার কোনো প্রবলেম হলে সেটা কখনো ফেলে দিবেন না, সেটা আমার মতো করে কাজে লাগাবেন। তো আমি বক্সের নিচের অংশে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে নিচের অংশটা আমি কেটে নিচ্ছি। তো ঢাকনাটা আগে ভালোভাবে লাগিয়ে তারপর নিচের একটু উপরের দিকে বেশি করে কেটে নিব, মানে বেশি অংশটা রেখে দিব, অল্প অংশটা কেটে নিব। তারপরে কিন্তু দারুণ একটা আইডিয়া তৈরি হবে, সেটা দেখলে আপনি নিজেও অবাক হবেন এবং সাথে সাথে আপনার করতে মন চাইবে। তো এই তো উপরের অংশ কিন্তু অলরেডি আমি কেটে নিচ্ছি। তো এটা কাটার পর এমন দারুণ একটা আইডিয়া তৈরি হবে যেটা আপনার রান্নাঘরকে দ্রুত গুছিয়ে রাখতে অনেক বেশি সাহায্য করবে। যাই হোক, এটা কেটে নিয়েছি। এখন একটা শক্ত লোহা যেটা আছে সেই লোহাটা কিন্তু আমি শিক গরম করে নেব। তো গরম করার পরে কিন্তু দেখা যাবে যে এটা দিয়ে কি করা যায়। ভিডিওটির সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো এই তো অলরেডি কিন্তু আমি ছিদ্র করে নিচ্ছি। এখন এটা দিয়ে কি করছি আমি আপনাদের সাথে শেয়ার করব। বাসায় থাকা যে ছুরি, তারপর কাঁটা চামচ বা ছোট ছোট যে কোনো জিনিসপত্র রান্নাঘরের এটার মধ্যে কিন্তু গুছিয়ে রাখতে পারবেন। তো এই তো আমি চামচ, ছোট চামচগুলো দেখা যায় ছড়িয়ে ছিটিয়ে থাকে বা বাচ্চারা ধরে নষ্ট করে ফেলে দেয়। তো আপনারা এইভাবে একটা ঝুড়ি বানিয়ে তারপর এটা যে কোনো জায়গায় হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারবেন। এতে করে কিন্তু এটা অনেক বেশি গুছানো থাকবে, অনেক সুন্দর একটা চামচ রাখার স্ট্যান্ড বা ঝুড়ি বলেন, এটা তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে আমি এটা সাজিয়ে রেখেছি, গোছানো থাকবে, অনেক বেশি কাজে লাগছে। আপনারাও ট্রাই করতে পারেন রান্নাঘরের জিনিসগুলো এইভাবে গুছিয়ে রাখার ক্ষেত্রে। এখন শেয়ার করব সাদা কাপড়ে কলমের দাগ ভরলে কী করবেন। অনেক সময় দেখা যায় সাদা কাপড়ে কলমের কালি ভরে বাচ্চারা স্কুলে যায়, তো এই কালিগুলো না ওঠানো যায় না। এটা কিন্তু আপনি নিমিষেই ওঠাতে পারবেন মাত্র 5 মিনিটে। সেটা কিভাবে? তো হেক্সিসল আছে, যে হেক্সিসলগুলো দেখা যায় যে আমরা অ্যান্টিসেপটিক নামে আসলে এগুলো ব্যবহার করে থাকি, এটা কিন্তু অনেক কাজে ব্যবহৃত হয়। কলমের দাগ ওঠানোর জন্য এটা কিন্তু অনেক বেশি কাজের একটা টিপস। দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু কালিটা কতটা ছড়িয়ে গেছে আর নরম হয়ে গেছে। জাস্ট এটার মধ্যে একটু পেস্ট ব্রাশের মধ্যে লাগিয়ে, তো ফেলে দেওয়া যে ব্রাশগুলো আমরা রেখে থাকি, যে অনেকদিন ইউজ করেছি রেখে দিলাম, তো ওই ব্রাশে করে পেস্ট লাগিয়ে তারপর একটু যদি ঘষে নেওয়া যায় পানি দিয়ে, তাহলে কিন্তু দাগটা একদম উঠে যাবে। কলমের কালির দাগ তো থাকবেই না, সেই সাথে কাপড়টাও ঝকঝকে তকতকে হয়ে যাবে। একটু পানি দিয়ে দিয়ে ঘষে নিলেই কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর হবে। আর যদি বেশি কালি না থাকে তাহলে জাস্ট একটু হেক্সিসল দিয়ে দু একবার করে একটু হাত দিয়ে ঘষে ধুয়ে নিলেই চলে যাবে। এই টিপসটা অনেক বেশি কাজের। দেখুন এমনিতেই কিন্তু কতটা উঠে গেছে, এখন পানি দিয়ে ধুয়ে নিলে সেটা কিন্তু আরও বেশি উঠে যাবে। সেটা আপনারা ট্রাই না করলে কিছুতেই বুঝতে পারবেন না যে কতটা কাজের এটা। যখনই কলমের দাগ পড়বে কোনো প্রকার চিন্তা করবেন না, একদম দাগ পরিষ্কার হয়ে যাবে হেক্সিসল যদি ঘরে থাকে। হেক্সিসলটা শুধুমাত্র অ্যান্টিসেপটিক না, এটা অনেক কাজে লাগে, এটাই আজকে দেখিয়ে দিলাম। চশমার খালি বক্স, চশমার খালি বক্স কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি, তো এগুলো ফেলে না দিয়ে অনেক ছোট ছোট কাজে লাগাতে পারেন। তো আমি যেহেতু কাজে লাগাই, কি কি কাজে লাগাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। ছোট ছোট জিনিস থাকে, যে জিনিসগুলো হাতের কাছে আমাদের লাগে বা কোথাও ঘুরতে গেলে এগুলো সাথে নিলে অনেক বেশি উপকার হয়, খুঁজে পেতেও সাহায্য হয়। আর যেমন ছোট ছোট চাবি থাকে, রিং থাকে, কানের দুল থাকে, ওষুধ থাকে, বা কলম খুঁজে পাওয়া যায় না, ওষুধ থাকে, এমন কিছু ওষুধ যে ওষুধগুলো আসলে দরকার পড়ে অনেক দেরিতে, তো এগুলো কিন্তু এই বক্সটার মধ্যে রেখে দিতে পারেন। এতে করে খুঁজে পেতে সাহায্য হয়, খুব দ্রুত খুঁজে পাবেন এবং গোছানো থাকে, এক জায়গায় থাকে। এক জায়গায় সব জিনিস, ছোটোখাটো জিনিস যেগুলো দরকারি খুঁজে পেতে সাহায্য করে, সেগুলো রাখলে অনেক বেশি উপকার হবে। তো এবারে বোতলের একটা আইডিয়া শেয়ার করব আপনাদের সাথে। ছোট্ট একটা বোতলও কিন্তু ফেলে দেওয়ার নয়, সেটা আমরা ফেলে দেই ঠিক আছে, কিন্তু এই ছোট বোতলগুলোর উপরের অংশটা কেটে তারপর নিচের অংশের যে ছোট অংশটা সেটাও কেটে দারুণ একটা আইডিয়া তৈরি করা যায়। দেখা যায় যে বাসায় লবণ আমরা রেখে থাকি, লবণদানিতে কিনে নিয়ে আসি লবণদানি বা এখানে সেখানে প্লেটে নিয়ে থাকি। তো লবণটা ওভাবে না রেখে যদি এরকম একটা ছোট্ট কৌটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এটাতে লবণ খুব সুন্দরভাবে রাখা যায়, বা ছোটোখাটো কোনো কিচেনের জিনিস থাকলেও কিন্তু মশলা টশলা সব কিছু এই ছোট্ট কৌটাটাতে রাখতে পারবেন। নিচের অংশটা জোড়া লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দর একটা কৌটা তৈরি হয়ে যাবে। তাছাড়া বোতলের যে উপরের অংশটা আমি কেটে নিয়েছি সেটা দিয়ে পর্দা আটকানোর অনেক দারুণ একটা কাজে লাগাতে পারবেন। তো দেখুন পর্দা কিন্তু উড়ে যায় বা এটা ধরে টানাটানি করা হয় আলো বাতাস যাতে বেশি লাগে, সেই জন্য এভাবে পর্দাটা ফোল্ড করে রাখতে পারেন এই বোতলটা দিয়ে। তো একটা বোতল দিয়ে দুইটা কাজ করে আপনাদের সাথে দেখালাম। তো আজকের ভিডিও থেকে কোন আইডিয়াটা আপনাদের বেশি কাজে লাগবে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।